বছরের প্রথম দিনে মাটিগাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফে ধুমধামের সাথে পালিত হল তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। বুধবার মাটিগাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত তৃণমূলের দলীয় কার্যালয়ে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাটিগাড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, সহ সভাপতি স্বরূপ সিনহা, মাটিগাড়া এক নং গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি হরেন্দ্রনাথ বর্মন, মাটিগাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণ সরকার, উপপ্রধান রেখা মল্লিক সহ অন্যান্য জনেরা। এদিন দলীয় পতাকা উত্তোলন ও মনীষীদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করার পাশাপাশি কেক কেটে দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করে এই দিনটিকে পালন করা হয়। এই বিষয়ে মাটিগাড়া এক নম্বর ব্লক সভাপতি অভিজিৎ পাল জানান, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করতে গিয়ে বহু কর্মীরা তাদের আত্মবলিদান দিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই দিনটিকে পালন করা হলো। অন্যদিকে মাটিগাড়া এক নম্বর অঞ্চল সভাপতি হরেন্দ্রনাথ বর্মন জানান, প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সংগঠনের তরফে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হলো। অপরদিকে এই বিষয়ে মাটিগাড়া এক নম্বর অঞ্চল প্রধান কৃষ্ণ সরকার জানান, উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি মুখ্যমন্ত্রীর হাত ধরে এই তৃণমূল কংগ্রেসের যাত্রা শুরু হয়। তাদের বিশ্বাস, চতুর্থবারের জন্য ফের ক্ষমতায় আসতে চলেছে তৃণমূলই।
আমাদের সাতাশতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল। সেই প্রতিষ্ঠা করতে গিয়ে বহু দলীয় কর্মীর আত্মবলিদান, ত্যাগ, আজকের দিনে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি এবং আমরা তাদের আত্মত্যাগকে আমরা কুর্নিশ জানাই। পাশাপাশি আমাদের মনীষীদের প্রতি আমাদের যে শ্রদ্ধা জ্ঞাপন, আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ফুল নিবেদন করে আমরা আজকে এই দিনটি সাড়ম্বরে পালন করছি। পাশাপাশি আমাদের দুস্থ যারা রয়েছেন আমাদের এই এলাকার স্থানীয়ভাবে নেতৃত্ব দ্বারা তাদের হাতে কিছু শীতবস্ত্র প্রদান করার মাধ্যমে আমরা এই দিনটি পালন করছি।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.
উনিশশো আটানব্বই সালে পহেলা জানুয়ারি এই দিনটি আর মাধ্যমে আমাদের দলের শুভ সূচনা করা হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত দিয়ে, এবং আমরা তার পরিবার আমরা গোটা ভারতবর্ষ জুড়ে রাজ্যব্যাপী আজকে এই অনুষ্ঠান বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে কর্মসূচি পালন হচ্ছে। তার মধ্যেও মাটিগাড়া এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুন্দর এই শুভ দিনে শুভ নববর্ষের ইংরাজি সালের আজকে যে অনুষ্ঠানগুলো শুরু হচ্ছে সত্যি ভাবতে হয়। ধন্যবাদ জানাই আমরা এখানকার আমাদের অঞ্চল সভাপতি মাননীয় হরেন্দ্রনাথ বর্মন এবং তার পুরো টিমকে। এখানে আমরা ধন্যবাদ জানাই মাটিগাড়া ব্লক ওয়ানের সহসভাপতি সৌরভ সিনহা ভাইকে এবং আমাদের উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে অভিজিৎ পাল, সকল নেতৃত্ব এবং আমাদের বলতে গেলে যারা আজকে আসছেন শীত বস্ত্র, শুধু আজকে বেশ সুন্দর সকল মিষ্টি শীত পড়ছে, সেই শীতের বহু শীত বস্ত্র এবং পুরনো কর্মীদেরকে শাল পরিয়ে তাকে সম্মান জানানো, উত্তরীয় দেওয়া এবং আমাদের মহিলাদেরও এখানে একটা শাল দেওয়ার বিশাল একটা ব্যাপার বিষয় আছে। সেই বিষয়গুলি বিভিন্নভাবে। তারপরে আমাদের এখানে একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, মানে একটা পিকনিকের মানে বনভোজনের টাইপের একটা অনুষ্ঠান করা হচ্ছে। তারপর সর্বোপরি ভালো, আমাদের ভালো লাগছে কর্মীদের উৎসাহিত করার জন্য আগামী যে পঁচিশ বাদে ছাব্বিশ সাল আসতেছে দিদির হাতকে শক্ত করার জন্য আমরা আশাবাদী দল এবং মানুষের কাছে রাজ্যবাসী যে আগামীতে আমরা আড়াইশোর উপরে সিট নিয়ে পশ্চিমবঙ্গে আবার আমাদের চতুর্থবার ক্ষমতায় আসতে চলছে মমতা ব্যানার্জি, তার একটা পূর্বাভাস আমরা আগে থেকেই মানুষের কাছে পাচ্ছি। ধন্যবাদ সকলকে।
আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মাটিগাড়া এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পতাকা উত্তোলন এবং মনীষীদের প্রতি প্রদীপ প্রজ্বলন ও ফুল অর্পণ করে আমরা দিনটি পালন করছি। তৎসহ যে এই এলাকার তৃণমূল কংগ্রেসের সম্মাননীয় যে পুরনো কর্মী তাদের সম্মান জানানো এবং আমাদের মাটিগাড়া এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে যত সৈনিক এক বছরে মারা গেছে তাদের প্রতি এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে আমরা দিনটি পালন করতেছি এবং যে দুস্থ মানুষ যে আছে আমাদের এলাকার তাদের শীতবস্ত্র বস্ত্র আমরা প্রদান করছি। এই আজকে এই দিয়ে আমরা আজকের দিনটাকে পালন করতেছি। আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন মাটিগাড়া ব্লক ওয়ানের সভাপতি অভিজিৎ পাল মহাশয়, উপস্থিত আছেন প্রধান কৃষ্ণ সরকার মহাশয়, উপস্থিত ব্লক সহসভাপতি সৌরভ সিনহা মহাশয়, উপস্থিত আইএনটিটিইউসি ব্লক সভাপতি বিশ্বজিৎ সরকার, উপস্থিত উপপ্রধান রেখা মল্লিক সহ আমাদের বিভিন্ন নেতৃত্ব এবং পঞ্চায়েতরা, পঞ্চায়েত সমিতির সদস্যা সবাই আমরা একসঙ্গে মিলিত হয়ে আমরা এই আজকের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করলাম।